সরসী তট সুখদোটজ নিকট প্রিয় ভজনম ললিতা মুখ ললনাকুল পরমাদর যজনম ব্রজকানন বহুমানন কমল প্রিয় নয়নম গুণমঞ্জরি গরিমা গুণহরিবাসন বয়নম শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগদ্গুরু prabhupad Srila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur ji কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশমদস্থান আচার্যবৃন্দ বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ সমাগত ভক্ত শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয় শ্রী শ্রী হরিনাম চিন্তামণি তৃতীয় পরিচ্ছেদ নামাভাস বিচার। আগে পড়েছি অনর্থ নাশে নামাভাস নাম হইয়া প্রেম দেয়, অর্থাৎ নামাভাস প্রেম প্রদান করেন না, আর সব কিছু দিতে পারেন। যখন প্রেম প্রাপ্ত হওয়ার যোগ্যতা লাভ করেন জীব, তখন নামাভাসই শুদ্ধ নাম রূপে উদিত হন এবং প্রেম প্রদান করেন। কৃষ্ণ প্রেম ছাড়ি সব নামাভাসে পায়, নামাভাসে পুনঃ শুদ্ধ নাম হয়ে যায়। অনর্থ বিগবে যাবে শুদ্ধ নাম হয়, কৃষ্ণ প্রেম তবে তার হইবে নিশ্চয়। নামাভাস সাক্ষাৎ সে প্রেম দিতে নারে, নাম হয়ে প্রেম দেয় বিধি অনুসারে। নামাভাস ও নাম অপরাধের ভেদ, অতএব নাম অপরাধ পরিহরি, নামাভাস করে যেই তারে নতি করি। কর্ম জ্ঞান হইতে অনন্ত শ্রেষ্ঠতর, বলি নামাভাসে জানি ওহে সর্বেশ্বর। রতিমূলা শ্রদ্ধা যদি শুদ্ধভাবে হয়, তবে তো বিশুদ্ধ নাম হইবে উদয়। যখন অনর্থ চলে যায় তখন শুদ্ধ নাম হয়, তখন সেই শুদ্ধ নাম কৃষ্ণ প্রেম এই নাম গ্রহণকারীকে দিতে পারে। নামাভাস সাক্ষাৎ প্রেম দিতে পারেন না, তিনি শুদ্ধ নাম হয়ে উদিত হয়ে তবে প্রেম দেন। অতএব ঠাকুর মহাশয় বলছেন যে আমরা যেন নামাপরাধ পরিহার করে, যারা নামাপরাধ পরিহার করে নামাভাস করেন তাদেরকে নতি করি, অর্থাৎ প্রণাম করি, তারা সম্মানীয়। নামাপরাধ যাদের তাদের বলেন নাই, নামাপরাধ পরিত্যাগ করেছেন যারা এবং যাদের নামাভাস হচ্ছে তাদেরকে সম্মান করেছেন। নামাপরাধ নেই এরকম খুব কম দেখা যায়, বিরল। নামাভাস বিরল, কারণ কোনো না কোনো অপরাধ থাকে, কোনো না কোনো নামাপরাধ বৈষ্ণব অপরাধ থাকে। সেই সব অপরাধ পরিত্যাগ করে যিনি নামাভাস করছেন তিনি সম্মান। অতএব নামাপরাধ পরিহরি, নামাভাস করে যেই তার নতি করি। নামাভাস কর্ম এবং জ্ঞান হতে অনন্ত প্রকারের শ্রেষ্ঠ।
এই কথা শ্রীল হরিদাস ঠাকুর বলছেন মহাপ্রভু। এরপর যদি রতিমূলা শ্রদ্ধা উদিত হন তবে শুদ্ধ হবে। রতিমূলা শ্রদ্ধা যদি শুদ্ধভাবে উদিত হন, রতিমূলা শ্রদ্ধা আবার অশুদ্ধ হলে হবে না। রতিমূলা শ্রদ্ধা যদি শুদ্ধভাবে উদিত হন, তো ঠাকুর মহাশয় শ্রী ভজন রসে বলেছেন যে এই থেকেই সর্বসিদ্ধি হবে যদি ধরে ক্রম, অর্থাৎ ক্রম অনুসারে যদি শ্রদ্ধা, সাধুসঙ্গ, অনর্থ নিবৃত্তি, ভজন ক্রিয়া, নিষ্ঠা, রুচি, আসক্তি, ভাব, এই ক্রম ধারণ করে ক্রম অনুসারে যদি সাধক সাধনা করেন তাহলে রতিমূলা শ্রদ্ধা উদিত হন। যখন রতিমূলা শ্রদ্ধা হয় তখনই বিশুদ্ধ নামের উদয় হয়। এরপর ছায়া এবং প্রতিবিম্ব নামাভাস সম্বন্ধে ঠাকুর মশাই বলছেন, ছায়া ও প্রতিবিম্ব ভেদে আভাস দুই প্রকার, ছায়া নামাভাস। ছায়া আর প্রতিবিম্ব দুই প্রকার আভাস। আভাস দুই প্রকার, আভাস দ্বিবিধ হয় প্রতিবিম্ব ছায়া, শ্রদ্ধাভাস দ্বিপ্রকার, সব তার মায়া। ছায়া শ্রদ্ধাভাসী ছায়া নামাভাস হয়, সেই নামাভাসে জীবের শুভ প্রসব হয়। ঠাকুরমশাই ব্যাখ্যা করে বলেছেন, শাস্ত্রে অনেক স্থানে এইরূপ শব্দ সকল পাওয়া যায়। নামাভাস, বৈষ্ণবাভাস, শ্রদ্ধাভাস, ভাবাভাস অর্থাৎ ভাবের আভাস, রত্যাভাস অর্থাৎ রতি আভাস, প্রেমাভাস, মুক্তাভাস ইত্যাদি। সর্বত্র আভাস শব্দের একটি সুন্দর অর্থ আছে, তাহাই এই প্রকরণে বিচারিত হইয়াছে। প্রকৃত প্রস্তাবে আভাস দুই প্রকার, অর্থাৎ স্বরূপাভাস ও প্রতিবিম্ব আভাস। স্বরূপ আভাসে বস্তুর পূর্ণকান্তি সংকুচিতভাবে প্রকাশিত হয়, যথা মেঘাচ্ছন্ন দিবাকরের স্বল্পকান্তি দ্বারা স্বল্প আলোক। প্রতিবিম্বাভাসে স্বরূপের বিকৃতি মাত্র অন্যাকারে উদিত হয়, যথা আভাসস্তু মৃষা বুদ্ধিরবিদ্যা কার্যমুচ্যতে। জল হইতে প্রতিবিম্বিত আলোক উজ্জ্বলিত হইয়া যেমন প্রকাশিত হয় তদ্বৎ। নাম সূর্য জীবের অজ্ঞান ও অনর্থরূপ কুজ্ঝটিকা ও মেঘ কর্তৃক যতক্ষণ আচ্ছাদিত ততক্ষণ সেই সূর্যের সংকুচিত অতি ক্ষুদ্র আলোক পরিদৃশ্য হয়। এই অবস্থায় জগতে নামাভাস অনেক শুভফল প্রদান করেন। সেই নামজ্যোতি মায়াবাদ হ্রদ হইতে প্রতিবিম্বিত হইলে প্রতিবিম্ব নামাভাস হয়। তাহাতে সাযুজ্যাদি ফল হইলেও নামের চরম ফলরূপ প্রেম উৎপন্ন হয় না।
এই নামাভাসটি একটি প্রধান নামাপরাধ, এই জন্য ইহাকে নামাভাস বলা যায় না। কেবল ছায়া নামাভাসকেই নামাভাস বলিয়া চারি প্রকারে বিভক্ত করা হইয়াছে। হেয় প্রতিবিম্ব নামাভাসকে দূর করিয়া নামাভাসেরও পূজা সর্বশাস্ত্রে দেখা যায়। অজ্ঞানজনিত অনর্থ হইতে ছায়া নামাভাস, দুষ্ট জ্ঞানজনিত অনর্থ হইতে প্রতিবিম্ব নামাভাস রূপ ভক্তিবাধক অপরাধ বিচারিত হইয়াছে। বৈষ্ণব প্রায় অর্থাৎ বৈষ্ণবাভাস ব্যক্তিকে বৈষ্ণব না বলিলেও তাহার মায়াবাদ অপরাধ না থাকা প্রযুক্ত তাহাকে কনিষ্ঠ বা প্রাকৃত ভক্ত বলিয়া সম্মান করা যায়, কেননা সৎসঙ্গে তাহার শীঘ্রই মঙ্গল হইতে পারে। সুতরাং শুদ্ধ ভক্তগণ তাহাকে মিত্রবর্গগত বালিশ বলিয়া কৃপা করিবেন। বিদ্বেষী মায়াবাদীর ন্যায় তাহাকে উপেক্ষা করিবেন না। তাহার লৌকিকী শ্রদ্ধায় অর্চামাত্র পূজা প্রবৃত্তিকে সম্বর্ধিত করিয়া ভগবত ভাগবত সেবোপযোগী সম্বন্ধ জ্ঞান সম্বলিত ভক্তি দান করিবেন। তবে যদি তাহার অচ্ছেদ্য মায়াবাদ বিশ্বাস দেখা যায় তবে তাহাকে অবশ্য উপেক্ষা করিবেন। তাহলে ছায়া আর প্রতিবিম্ব নামাভাস এই দুই ভেদে দুই প্রকার। এখানে ছায়া নামাভাস সম্বন্ধে বলতে গিয়ে ঠাকুরমশাই বলছেন যে যখন ছায়া শ্রদ্ধার আভাস হয় তখন ছায়া নামাভাস, শ্রদ্ধার আভাস মাত্র, অর্থাৎ প্রকৃত শ্রদ্ধা নয়, ছায়া শ্রদ্ধা। কিন্তু এই ছায়া শ্রদ্ধার আভাসে যে নাম হয়, যে নাম প্রকাশিত হন তিনি ছায়া নামাভাস। এই ছায়া নামাভাসে অনেক শুভ, জীবের অনেক মঙ্গল হয়। আমরা আগেই যা পড়লাম সেই সব প্রেম ছাড়া আর সব কিছু দিতে পারেন, সেই সব মঙ্গল। আমরা আগে পড়লাম না, যত পাপ সব চলে যায়, কলিহত হয়, মুক্তি হয়, নর হয় সুপংক্তি পাবন, সব রোগ নিরাময় হয়, সুকৃতি হয়। নরকে থেকেও যদি কেউ নামাভাস করেন তাহলে নরক থেকে তার মুক্তি হয়, অনর্থ দূরীভূত হয়, প্রারব্ধ কর্ম চলে যায়। আর নামাভাস ধর্ম অর্থ কাম মোক্ষ দান করতে পারে, কিন্তু তিনি একটি বস্তু দিতে পারেন না, সেটা হচ্ছে প্রেম। তো এই ছায়া নামাভাসে ঠাকুর মশাই বলছেন জীবের অনেক শুভ প্রসব করেন। এরপর এখানে ব্যাখ্যা করে ঠাকুর মশাই বলছেন যে শাস্ত্রে এইসব শব্দ পাওয়া যায় কি? নামাভাস, বৈষ্ণবাভাস, শ্রদ্ধা আভাস, ভাব আভাস, রতি আভাস, প্রেম আভাস, মুক্তির আভাস ইত্যাদি।
যেমন সূর্যালোকের আভাস হয়, মেঘে ঢাকা পড়ে গেল, আভাসটুকু শুধু পাওয়া যাচ্ছে। চারিদিকে প্রচন্ড কুয়াশা, সূর্য উঠেছে, সকাল 10টা বেজে গেছে, কিন্তু সূর্য দেখা যাচ্ছে না, তবে আলো রয়েছে, একদম রাত্রের সেই ঘুরঘুটে অন্ধকার আর নেই, কুয়াশা আছে, আলো রয়েছে, কিন্তু সূর্য দেখা যাচ্ছে না। এটা অর্থাৎ সূর্যের আলোকের আভাস মাত্র আসছে। এইরকম নামের আভাস যেমন হয়, তেমনি বৈষ্ণবের আভাস হয়। শুদ্ধ বৈষ্ণব নন, আভাস মাত্র, প্রকৃত বৈষ্ণব এখনো বলা যায় না, মধ্যম বা উত্তম নন। শ্রদ্ধার আভাস, প্রকৃত শ্রদ্ধা নাই, আভাস মাত্র। ভাবাভাস, অনেকে আবার ভাব নিয়ে খুব বিচলিত হয়ে পড়েন, ভাব আসতো, চোখে জল আসতো, খুব দুঃখ পেয়ে যান। ভাবের আভাস, প্রকৃত ভাব নয়, আভাস মাত্র। রতির আভাস, তারপর প্রেমাভাস। রতির আভাস হচ্ছে যেই শান্ত দাস্য ইত্যাদি কোনো একটি রতির আভাস, প্রকৃত রতি হয় নাই, কিন্তু আভাস মাত্র পাওয়া যাচ্ছে। প্রেমের আভাস, এখনো প্রেম প্রাপ্ত হননি, প্রেমের আভাস মাত্র পাওয়া যাচ্ছে। মুক্তি এখনো পূর্ণরূপে হয়নি, কিন্তু আভাস পাওয়া যাচ্ছে, মুক্তি সম্ভব, মুক্তাভাস ইত্যাদি। ঠাকুর মহাশয় বলছেন এইসব আভাস শব্দের একটা সুন্দর অর্থ আছে, প্রতি শব্দের সঙ্গে যে আভাস রয়েছে এর একটা সুন্দর অর্থ আছে। এখানে সেই নামাভাসের যে প্রকরণ, এই নামাভাসের যে অর্থ, সেইটা এই প্রকরণে ঠাকুর মহাশয় বিচার করেছে। আভাস আসলে দুই প্রকার, নামাভাস দুই প্রকার। এক হচ্ছে স্বরূপের আভাস, আর একটা হচ্ছে প্রতিবিম্ব আভাস। স্বরূপ আভাস অর্থাৎ কৃষ্ণ স্বরূপ, জীব স্বরূপ, নামের স্বরূপ। তাহলে নামের স্বরূপের আভাস আর একটা প্রতিবিম্ব। এই যে এখানে উদাহরণ দিচ্ছেন, ওই জন্য স্বরূপের আভাস কাকে বলা হচ্ছে না, কোনো বস্তুর পূর্ণ কান্তি সংকুচিতভাবে প্রকাশিত হয়। ধরুন সকাল 10টা বেজে গেছে, প্রচন্ড কুয়াশা বা মেঘ রয়েছে, কিন্তু মেঘের মধ্যে দিয়ে অল্প সূর্য এখন দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে এখানে সূর্য রয়েছে, যে গোল মতো সূর্য দেখা যায় না, হালকা মেঘ, গোল মতো সূর্য, সাদা রং, ঠিক আছে, অতএব আলো দিচ্ছে, কিন্তু সম্পূর্ণ সূর্যের আলো পাওয়া যাচ্ছে না। তো সেখানে বোঝা যাচ্ছে সূর্য রয়েছে, এই সূর্যের এরকম আকৃতি, গোলাকৃতি, মেঘে ঢাকা রয়েছে, সূর্যের থেকে আলোকও আসছে, অতএব অন্ধকার নেই। কিন্তু এখন মেঘে ঢাকা রয়েছে, দেখা যাচ্ছে। অর্থাৎ পূর্ণরূপে সূর্য যখন মেঘ সরে গেলে যখন পূর্ণরূপে সূর্যকে দেখা যাবে, তার সমস্ত আলোক দেখা যাবে, তখনকার থেকে এই মেঘাচ্ছন্ন সূর্যের পার্থক্য রয়েছে। সে একই সূর্য গোলাকার, অন্য আকার হয়নি, ওই গোল গোল আকার, সাদা রঙের আলো, সব আলোর মিশ্রণে সাদা আলো, সব দেখা যাচ্ছে, কিন্তু স্বল্পকান্তি। কিন্তু সেই দিকে তাকানো যাচ্ছে, দেখা যাচ্ছে যে হ্যাঁ বোঝা যাচ্ছে। যখন মেঘ সরে যাবে এত সূর্যের, তখন আর তাকানো যাবে না, এত সূর্যের তখন প্রখর তেজ, তখন আর কেউ তাকাতে পারবে না। কিন্তু স্বল্পকান্তি, সেই আলো, রোদের আলো পড়ছে, কিন্তু আমি দাঁড়িয়ে থাকলে আমার ছায়া পড়ছে না।
সূর্যের আলো যেমন গাছের পাতায় পড়ে সেরকম পড়ছে না, কিন্তু আলো হয়ে রয়েছে চারিদিকে, অন্ধকার, রাত্রিবেলার মধ্যরাত্রি নয়, অন্ধকার নয়। এবং সূর্যের যে আকার, সূর্যের যে উপস্থিতি, কোথায় আছেন সব দেখা যাচ্ছে। অতএব স্বল্পকান্তি দ্বারা স্বল্প আলোক হয়। এইটা হচ্ছে ছায়া নামাভাস, এইটা হচ্ছে স্বরূপের আভাস। আর প্রতিবিম্ব আভাস হচ্ছে যে স্বরূপের বিকৃতি অন্য আকারে উদিত হচ্ছে। কারণ সূর্য রয়েছে কিন্তু পুকুরের মধ্যে পড়েছে, পুকুরে ঢেউ খেলছে, জল ঢেউ খেলছে, সেখানে সূর্যের আলো পড়ছে, তখন পূর্ণরূপে সূর্য দেখা যায় না, ওই ঢেউয়ের সঙ্গে সঙ্গে সূর্যের ছবিটাও ভেঙে ভেঙে যাচ্ছে, যায় না? পুকুরের মধ্যে যদি ঢেউ পড়ে, সেখানে সূর্য পড়ে, যদি প্রতিফলন হয়ে চোখে আসে, আমরা দেখতে পাই হ্যাঁ এখানে সূর্য রয়েছে, কিন্তু সূর্যকে ওই মেঘে ঢাকা অবস্থাতেও সূর্যকে যে গোলাকৃতি এবং এরকম দেখা যাচ্ছিল, এখন দেখা যাচ্ছে না। এখন ওই পুকুরের উপর ঢেউ খেলা বা পুকুরের নোংরা জল, জলের রং অন্য, অতএব সূর্যের সাদা রং হয়তো দেখা যাচ্ছে না, সূর্যের যে আকৃতি তাও ভালো করে দেখা যাচ্ছে না, ঢেউয়ের সঙ্গে সব ভেঙে ভেঙে যাচ্ছে, কিন্তু আলো আসছে। এইটাকে প্রতিবিম্বের আভাস বলেছেন, স্বরূপের বিকৃতি। প্রতিবিম্ব আভাসে স্বরূপের বিকৃতি মাত্র অন্য আকারে উদিত হয়, যা স্বরূপের অর্থাৎ যে বস্তুটার ছবি তাকে সেই আকারে দেখা যাচ্ছে না, গোলাকার সূর্যকে গোলাকার রূপে দেখা যাচ্ছে না, এটা বিকৃতি, অন্য আকারে উদিত হয়। এখানে ঠাকুরমশাই প্রমাণ তো সব প্রমাণমালা গ্রন্থে দিয়েছেন, এখানে একটি শ্লোকের একটা অংশ দিয়েছেন, যথা আভাসস্তু মৃষা বুদ্ধির অবিদ্যা কার্যমুচ্যতে। আভাসস্তু মৃষা বুদ্ধির অবিদ্যা কার্যমুচ্যতে। জল থেকে যখন প্রতিবিম্বিত আলোক উজ্জ্বলিত হইয়া যেমন প্রকাশিত হয় সেই রকম। নাম সূর্য জীবের অজ্ঞান ও অনর্থরূপ কুজ্ঝটিকা ও মেঘ কর্তৃক যতক্ষণ আচ্ছাদিত ততক্ষণ সেই সূর্যের সংকুচিত অতি ক্ষুদ্র আলোক পরিদৃশ্য হয়। তাহলে যদি অজ্ঞানতা থাকে এবং অনর্থ থাকে, অজ্ঞানতা অর্থাৎ স্বরূপ বিভ্রম, সেইটা কুজ্ঝটিকা কুয়াশার মতো, আর অনর্থরূপ, অনর্থ অর্থাৎ এই অপরাধ, অসৎতৃষ্ণা, হৃদয় দৌর্বল্য, এইরকম মেঘের সঙ্গে তুলনা করেছেন অনর্থকে। এই যতক্ষণ এই অজ্ঞানতা আর অনর্থ থাকে, অর্থাৎ স্বরূপ বিভ্রম থাকে এবং অপরাধ, অসৎতৃষ্ণা এবং হৃদয় দৌর্বল্য, এইরকম অনর্থ থাকে, ততক্ষণ আচ্ছাদিত থাকেন। অতএব সেই নাম সূর্যের একটি সংকুচিত অতি ক্ষুদ্র রূপ এবং আলোক পাওয়া যায়, অল্প আলোক। এই রকম অজ্ঞানতা এবং অনর্থ থাকলেও যে নামাভাস, অপরাধ নেই, কিন্তু এই বৈষ্ণবকে অবমাননা করবো, ওই বৈষ্ণবকে অবমাননা করবো, তিনি প্রচার করেন নাই, তিনি করতে পারেন নাই, তিনি বলেছিলেন আর কিছুদিন থাকলে আমিও খ্রিস্টান হয়ে যাব, এইরকম মহাবৈষ্ণব চরণে অপরাধ কিন্তু বলা হয়নি। ঠাকুরমশাই এর আগেই বলেছেন যে এইসব অপরাধ পরিত্যাগ করে যিনি নামাভাস করছেন তার চরণের নতি, তার প্রতি নতি করছি, সম্মান করছি, প্রণাম করছি। অপরাধীকে প্রণাম করেন নাই, আমরা তো অপরাধীকে প্রণাম করি।
প্রভুপাদের গণের অবমাননা করছে, প্রভুপাদের গণকে প্রতিষ্ঠাকামী বলছে, প্রভুপাদের গণ সম্বন্ধে মিথ্যা দোষারোপ করছে, আমরা তাকে গিয়ে প্রণাম করছি, খুব বন্ধুত্ব আছে আমার তাদের সঙ্গে। তাদেরকে বলেন নাই, তারা প্রণম্য নন। এই যে এত এই সব ভালো ভালো নাম সুর কীর্তন করে নাম হচ্ছে, ভালো ভালো কণ্ঠে, ভালো সেজে গুজে, এইসব নামাপরাধীর দল। এনারা নাম ভোগের চেষ্টাও করছেন, আবার মহামহা বৈষ্ণবের চরণ অপরাধও করছেন। এদের নাম শুনতে বলা হয়নি। শুনে ঘুম এসে যাচ্ছে, শুনে খুব ভাব আসছে, চোখে জল আসছে, এগুলো বলেন নাই। এসবের কথা ঠাকুর মশাই বলেন নাই। যদি শ্রী হরিনাম চিন্তামণির প্রতি শ্রদ্ধা থাকে, এগুলো আমাদের জানা দরকার। আর না জানলে ওই যে তিমিরে ছিলাম সেইখানেই থেকে যাবো, কোনো লাভ হচ্ছে না। অজ্ঞানতা এবং অনর্থ থাকতে পারে, কিন্তু অপরাধ নয়। সেই অবস্থায় নামাভাস অনেক শুভ ফল প্রদান করেন। সেই নাম আর নামজ্যোতি যদি ওই পুকুরে যেমন সূর্যের প্রতিফলন হচ্ছে, সেই রকম নামজ্যোতি যদি মায়াবাদরূপ হ্রদ থেকে প্রতিফলিত হয়, প্রতিবিম্বিত হয়, তাহলে সেটা প্রতিবিম্ব নামাভাস। এই প্রতিবিম্ব নামাভাসেও ফল হয় সাযুজ্য, অর্থাৎ এই ব্রহ্মজ্যোতি প্রাপ্ত, ব্রহ্মলোকে গিয়ে ব্রহ্মজ্যোতি প্রাপ্ত হয়, যেটা ভক্তগণ তো কখনো চানই না। ভক্তগণ বলেন আমাকে নরকে পাঠিয়ে দাও, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাকে ওই ব্রহ্মলোকে পাঠিও না, ব্রহ্মজ্যোতিতে আমি যেতে চাই না, তার চেয়ে আমাকে আমার কর্মফল অনুসারে আমাকে নরকে পাঠিয়ে দাও, অনন্তকালের জন্য নরক পাঠিয়ে দাও, কিন্তু আমাকে ব্রহ্মজ্যোতিতে মিশিয়ে দিও না। যারা প্রতিকূলতার আচরণ করে ভগবানের সঙ্গে যুদ্ধাদি করে ভগবানের হাতে মৃত্যুবরণ করেন, তাঁরা এই সাযুজ্য রূপ মুক্তিপ্রাপ্ত হন। সুতরাং সেই প্রতিবিম্ব নামাভাস যেটা মায়াবাদ হ্রদ থেকে প্রতিবিম্বিত হচ্ছে, তাতে সাযুজ্যাদি ফল হলেও নামের যে চরম ফল প্রেম কখনো উৎপন্ন হয় না। ওই জন্য যাদের মধ্যে একবার মায়াবাদ ঢুকে গেছে তাদের পক্ষে খুব কঠিন। এই নামাভাসটি একটি প্রধান নামাপরাধ, যদিও নামাভাস, তবুও ঠাকুরমশাই বলছেন আসলে এটা নামাপরাধ। কেবল ছায়া নামাভাসকেই নামাভাস বলে চার রকম বিভক্ত করা হয়েছে। চার রকম বিভক্ত হয়েছে: সংকেত, পরিহাস, তোব আর হেলা। এইসব ছায়া নামাভাসেরই অংশ। প্রতিবিম্ব নামাভাসে এইসব হয় না। যে মায়াবাদী নাম করছে সেটা প্রতিবিম্ব নামাভাস, সেখানের এই চার প্রকার ভাগ করা হয়নি, ওটা ছায়া নামাভাসেরই। কারণ প্রতিবিম্ব নামাভাস আসলে অপরাধ।
আমরা ঠাকুর মহাশয়ের কাছ থেকে অন্য একটি প্রবন্ধে আগে পড়েছি যে যে কনিষ্ঠ বৈষ্ণব দুই প্রকার, তাদের একজনের মঙ্গল খুব সহজেই হয় সাধুর সঙ্গে, আরেকজনের মঙ্গল হওয়া কঠিন, খুব চেষ্টা করলে আর সাধুর খুব কৃপা থাকলে হয়। আর এখানে বলছেন যারা মায়াবাদ যাদের মধ্যে প্রবেশ করেছে তাদের প্রতিবিম্ব নামাভাস। সেই সম্বন্ধে আরো বলছেন, হেয় প্রতিবিম্ব নামাভাসকে দূর করে নামাভাসেরও পূজা সর্বশাস্ত্রে দেখা যায়। অতএব ছায়া নামাভাস যারা করছেন ছায়া শ্রদ্ধাভাসের কারণে তাদের সম্মান করা হয়েছে শাস্ত্রে। কিন্তু যারা এই মায়াবাদ দুষ্ট জ্ঞানজনিত যে অনর্থ, সেখান থেকে যে প্রতিবিম্ব নামাভাস তাকে বাদ দেওয়া হয়েছে, তার কোথাও প্রশংসা করা হয়নি। দুষ্ট জ্ঞানজনিত অনর্থ থেকে যে ছায়া নামাভাস হচ্ছে, প্রতিবিম্ব নামাভাস হচ্ছে, দুষ্ট জ্ঞানজনিত মায়াবাদযুক্ত যে প্রতিবিম্ব নামাভাস হচ্ছে সেটা ভক্তিবাধক অপরাধ বিশেষ। শাস্ত্রে তাকে সম্মান করা হয়নি, শাস্ত্রে এই ছায়া নামাভাসকে সম্মান করা হয়েছে। বৈষ্ণব প্রায় অর্থাৎ বৈষ্ণব আভাস ব্যক্তিকে বৈষ্ণব না বলিলেও তার মায়াবাদ অপরাধ না থাকা পর্যন্ত তাহাকে কনিষ্ঠ বা প্রাকৃত ভক্ত বলিয়া সম্মান করা যায়। যদি কেউ কনিষ্ঠ ভক্ত হন, তার মধ্যে যদি মায়াবাদ রূপ অপরাধ না থাকে তাহলে তাকে ভক্ত প্রায়, বৈষ্ণব প্রায় বা প্রাকৃত ভক্ত বলা হয়েছে এবং সম্মান করা হয়েছে। আমরা আগে পড়েছি কনিষ্ঠ বৈষ্ণব তিনিও কিছুটা বিরল, কারণ তিনি আর ওই দেবদেবীর পূজা করেন না, তার আর ওই ভয় নেই যে দেবদেবীর পূজা করে দেবো সংসারে ক্ষতি হয়ে যাবে। তারা ভক্তপ্রায় বা বালিশও নন, বৈষ্ণব প্রায়ও নন, কনিষ্ঠ বৈষ্ণবও নন। কনিষ্ঠ বৈষ্ণব তিনি নামকেই সার করেছেন, নাম ছাড়া অন্য কোনো কর্মজ্ঞানাদি করেন না, কর্মজ্ঞানাদির আচরণ করেন না আলাদা করে, কোনো দেবদেবীর পূজা করেন না। তিনি কৃষ্ণকেই সর্বেশ্বর জানেন এবং নামকেই আশ্রয় করেছেন, তিনি কনিষ্ঠ বৈষ্ণব। কিন্তু এখনো এই ছায়া নামাভাস রয়েছে। বৈষ্ণব অপরাধীকে কনিষ্ঠ বৈষ্ণব বলা হয় নাই। দেখেছেন এখানে আমরা দেখছি বৈষ্ণব আভাস অর্থাৎ বৈষ্ণব প্রায়, তার যদি মায়াবাদ রূপ অপরাধ থাকে। আবার দেখা যায় যে সন্ন্যাস নিয়েছে দিয়ে মায়াবাদী হয়েছে, মায়াবাদী ভাব, তাকেও আবার খুব পৃষ্ঠপোষক, খুব ভালোবাসছে, এমন লোকও দেখা যাচ্ছে। সেখানে ঠাকুর মহাশয় বলেছেন অন্য স্থানে যে অনেকে আবার মায়াবাদীকে আশ্রয় দেয়, যেভাবে আমি এর মঙ্গল করে দেবো, এই করতে গিয়ে আবার নিজের সর্বনাশ করে। কনিষ্ঠ বৈষ্ণব তাকে সম্মান করা হয় কেননা সৎসঙ্গে অর্থাৎ শুদ্ধ সাধুর সঙ্গে তার শীঘ্রই মঙ্গল হতে পারে। সুতরাং শুদ্ধ ভক্তগণ তাহাকে মিত্রবর্গগত বালিশ বলিয়া কৃপা করিবেন। কনিষ্ঠ বৈষ্ণবকেও মিত্র মেনে নেবেন, এর মধ্যে মায়াবাদরূপ অপরাধ নাই, এও আমাদের মধ্যেই, বন্ধুবর্গের মধ্যে।
এই বলে তাকে বালিশ বলে কৃপা করেন। কৃষ্ণে প্রেম, কৃষ্ণ ভক্তে মৈত্রী আচরণ, বালিশেতে কৃপার দ্বেষী উপেক্ষণ। এই হচ্ছে সেই বালিশেতে কৃপা। আর দ্বেষী উপেক্ষণ বলতে বৈষ্ণব বিদ্বেষী, ভগবত বিদ্বেষী আর মায়াবাদী, এদের উপেক্ষা করতে বলেছেন, এদেরকে সঙ্গে রাখতে বলেন। এরকম জায়গা দেখা যাচ্ছে যেখানে মায়াবাদীকে ভালোবাসতে গিয়ে যারা শুদ্ধভাবে সাধনা করতে এসছেন তাদেরকে তাড়িয়েও দেওয়া হচ্ছে ওই মায়াবাদীর প্রতি আকর্ষণে। কেউ কেউ হয়তো মনে করছেন কি মায়াবাদীকে চিনতে পারছেন না, কারণ তার নিজেরই ভক্তি নেই, তা তো চিনতে পারবেন। অথবা মায়াবাদীকেও তিনি ভক্ত মনে করছেন, অথবা তিনি মায়াবাদী উপকার করে দেবো, আমার সঙ্গ প্রভাবে তার উপকার হয়ে যাবে, এই রকম মনে করে অপরাধ করছেন। এই মায়াবাদীর সঙ্গে তারও সর্বনাশ হবে। বিদ্বেষী মায়াবাদীর ন্যায় তাহাকে উপেক্ষা করিবেন না। অর্থাৎ যাঁরা প্রাকৃত ভক্ত বা কনিষ্ঠ ভক্ত, যাদের মধ্যে মায়াবাদ রূপ কোনো দোষ নেই, কেবল অজ্ঞানতা, স্বরূপ বিভ্রম এবং অনর্থ আছে, অজ্ঞানতা এবং অনর্থ আছে, তাকে মায়াবাদীকে যেন উপেক্ষা করতে হয়, এই প্রাকৃত ভক্তকে যেন উপেক্ষা না করা হয়। কৃপা করিবেন, ভগবানের কাছ থেকে তার জন্য মঙ্গল প্রার্থনা করবেন, শ্রবণ কীর্তন আদি দ্বারা তার মঙ্গল বিধান করবেন। এইটা শুদ্ধ সাধুর স্বভাব। আর মায়াবাদীকে উপেক্ষা করবেন, যদি দেখা যায় মায়াবাদীকে উপেক্ষা করছেন না, তাহলে তিনি শুদ্ধ সাধু নন। কারণ ঠাকুর মশাই তাই বলেছেন, বিদ্বেষী মায়াবাদীর ন্যায় তাহাকে উপেক্ষা করিবেন না। তার মানে কি? প্রাকৃত ভক্ত কনিষ্ঠ বৈষ্ণবকে উপেক্ষা করবেন না। আর উপেক্ষা কাকে করবেন? মায়াবাদীকে। সেটা যদি না করা হয় তাহলে ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের বাইরে যাওয়া হচ্ছে, তিনি নিজের রাস্তা দেখে নেবেন। ঠাকুর মহাশয়ের আদেশ উপদেশ আছে, যদি না করা হয় তাহলে তারা নিজের নিজের ভবিষ্যৎ নিজেরা দেখবেন। এই কথা একবার একজন সন্ন্যাসীকে বলেছিলাম, এই হচ্ছে। তারপর তিনি তো রেগে গেলেন, ফোন কেটে দিলেন, তারপর আবার ডেটা অফ করে দিলেন যাতে আর কথা না বলতে পারি। আমি তাকে ওই জন্য শেষ পর্যন্ত আবার লিখে দিলাম যে আপনি যা করছেন তো সর্বনাশ হবে, এই বহিরঙ্গা মায়া আপনাকে শাস্তি দেবে। সন্ন্যাসী হয়েছে তো কী হয়েছে, আচার্য হয়েছে তো কী হয়েছে, আর এই আপনি যে অপরাধ করলেন বৈষ্ণবের, একজন মহাবৈষ্ণবের প্রতি অপরাধ করলেন, আর এই মায়াবাদীর পৃষ্ঠপোষক হয়েছেন, একজন মায়াবাদী মহাবৈষ্ণবের প্রতি অবমাননা করলেন, আপনি তার জবাব দিলেন না, আর তার পৃষ্ঠপোষকতা করছেন এখনো। এই মহাবৈষ্ণবের প্রতি অপরাধের জন্য বহিরঙ্গা মায়া আপনাকে ভয়ঙ্কর শাস্তি দেবে। হচ্ছেও সেটা শুরু হয়ে গেছে, আবার দেখা গেল এখন নাম ধাম তো আর বলি না, এর শুরু হয়ে গেছে, সেখানে সমস্যা হবেই, তো হওয়ার কথা। আপনি মায়াবাদীর পৃষ্ঠপোষক আর মায়াবাদী মহাবৈষ্ণবের চরণে অপরাধ করলে আপনি সেটা চিনতে পারছেন না, তর্ক করছেন। লিখে দিয়েছিলাম বহিরঙ্গা মায়া আপনাকে শাস্তি, আপনার বড় অহংকার, বড় পণ্ডিত হয়েছেন আপনি, আপনার এই পাণ্ডিত্য অহংকার আপনাকে রক্ষা করতে পারবে না।
অতএব বিদ্বেষী মায়াবাদীকে উপেক্ষা করতে হবে। আর যাদের মধ্যে মায়াবাদ রূপ দোষ নেই সেই রকম প্রাকৃত ভক্ত হলেও, অর্থাৎ তাঁর স্বরূপ বিভ্রম এবং অজ্ঞানতা, অনর্থরূপ অজ্ঞানতা থাকলেও, কুয়াশা মেঘ থাকলেও তাকে মিত্রবর্গ জেনে কৃপা করবেন। তাহার লৌকিকী শ্রদ্ধায় অর্চামাত্র পূজা প্রবৃত্তিকে সম্বর্ধিত করিয়া ভগবত ভাগবত সেবোপযোগী সম্বন্ধ জ্ঞান সম্বলিত ভক্তিদান করবেন। এইসব কথা বুঝতে গেলে সময় লাগবে, আমাদের সময় নেই, তাড়াতাড়ি করতে গিয়ে আর ভালো করে বোঝা হয় না। লৌকিকী শ্রদ্ধায় প্রাকৃত ভক্ত যারা এই লৌকিকী শ্রদ্ধায় ভগবানের বিগ্রহের অর্চনা করতে যান, এই জন্য তারা দীক্ষাদি গ্রহণ করেন। অন্যত্র আমরা পড়েছি পাঞ্চরাত্রিক দীক্ষার প্রয়োজন কি না, কনিষ্ঠ বৈষ্ণব পাঞ্চরাত্রিক দীক্ষা গ্রহণ করেন যাতে তিনি এই প্রাকৃত ভাবনায় মূর্তির পূজা করতে পারেন। সেই ভাবনা থেকে উঠে এলে এই পাঞ্চরাত্রিক দীক্ষার কোনো প্রয়োজন নাই, নাম গ্রহণের দ্বারাই সব প্রকাশিত হবে। তাহলে এই প্রাকৃত ভক্ত অর্থাৎ যাদের মধ্যে মায়াবাদ রূপ দোষ নেই, তারা লৌকিক শ্রদ্ধায় অর্চামাত্র পূজা করবার প্রবৃত্তি রয়েছে তাদের। শুদ্ধ ভক্ত তার সেই প্রবৃত্তিকে সম্বর্ধিত করিয়া, অর্থাৎ সেটা ভালো, সেখান থেকে আরো তাকে বৃদ্ধি করে উন্নত করিয়ে ভগবত ভাগবত সেবোপযোগী সম্বন্ধ জ্ঞান সম্বলিত ভক্তি দান করিবেন। এই সম্বন্ধ জ্ঞানটা যে ভগবান এবং ভাগবত অর্থাৎ ভক্ত ভাগবত, শুদ্ধ ভাগবত, তাদের সেবা করবেন, সেই রকম উপযোগিতায় তাকে তৈরি করতে হবে। আমরা সেরকম উপযোগী হই নাই, ওই জন্য মায়াবাদী বৈষ্ণব মায়াবাদীকেও চিনতে পারছি না, মায়াবাদী ভাবযুক্ত এই প্রতিবিম্ব নামাভাসী যারা বৈষ্ণবের রূপ ধারণ করেছেন তাদেরকে চিনতে পারছি না। সব এক করে নিয়ে তাদেরকে ডেকে একবার করে নিমন্ত্রণ করে মনে করছি বাহ আমার কিছু পূর্ণ কাজ হয়ে গেল, সাধু সেবা হয়ে গেল, কিছুই হচ্ছে না। এই ভক্ত ভাগবত সেবোপযোগী সম্বন্ধ জ্ঞান সম্বলিত ভক্তি দান করিবেন। সম্বন্ধ জ্ঞানহীন ভক্তি হয় না। এই জন্য ভক্ত ভাগবত সেবোপযোগী সম্বন্ধ জ্ঞান সম্বলিত ভক্তি দান করিবেন। তবে যদি তাহার অচ্ছেদ্য মায়াবাদ বিশ্বাস দেখা যায় তবে তাহাকে অবশ্য উপেক্ষা করিবেন। তবে যদি তাহার অচ্ছেদ্য মায়াবাদ বিশ্বাস দেখা যায় তবে তাহাকে অবশ্য উপেক্ষা করিবেন। একবার গেছিলাম এক জায়গায় ধামে, সে আমাকে ঘরে আলাদা পেয়ে বলছে যে আপনি একটু মায়াবাদটাও দেখুন, দুই দিক দেখুন, তারপর আপনি বিচার করবেন আপনি মহাপ্রভুর ভজনা করবেন না মায়াবাদের ভজনা করবেন। বাহ ভালো রে, সে মনে করছে পেয়ে গেছি। হ্যাঁ, সে দু নৌকায় পা দিন তবে তো বুঝবেন কোন নৌকাটা ভালো, এইরকম লোক। তাকে আমি তখন সম্মানার্থে, সামনে তো অসম্মান করিনি, তার ব্যক্তিগত সম্মানার্থে বললাম, তার মায়াবাদকে সম্মান করিনি, ব্যক্তিগত সম্মান করে তাকে আমি প্রার্থনা করলাম যে আপনি তো তাহলে দুই ঘাটেরই জল খেয়েছেন, তা কিছু ওই মায়াবাদীকে মহাপ্রভুর কৃপায় নিয়ে আসুন দেখি। তাদের মায়াবাদ, নিজের মায়াবাদ পরিত্যাগ করতে হবে আপনাকে, এবং তাদেরও মায়াবাদ ছাড়িয়ে এই মহাপ্রভুর কৃপা দান করুন। যেমন মহাপ্রভু স্বয়ং বারাণসীতে প্রকাশানন্দ এবং তার হাজার হাজার গণকে, 60,000 শিষ্যকে বৈষ্ণবত্বে উন্নীত করেছিলেন মায়াবাদ পরিত্যাগ করি, আপনি সেটা করুন দেখি। তখন সে হাসছে, বুঝতে পেরে গেছে একে তো করা গেল না।
যদি অচ্ছেদ্য মায়াবাদ বিশ্বাস দেখা যায় তবে তাহাকে অবশ্য উপেক্ষা করিবেন। এই উপেক্ষা যারা করছে না তাদের আবার এই যেটা বললাম এর আগে উদাহরণস্বরূপ সর্বনাশ হচ্ছে। আচ্ছা, সময় হয়ে গেছে, ধন্যবাদ।